বলিউড তারকা আমির খানের কন্যা আইরা খান শারীরিক গঠন ও পোশাক নিয়ে সামাজিক মাধ্যমে তীব্র কটাক্ষের শিকার হয়েছেন। সম্প্রতি মুম্বাই ম্যারাথনে অংশ নেওয়ার সময় আইরার কালো শর্টস ও সাদা ভেস্টের ছবি শেয়ার করে এক বিনিয়োগকারী মন্তব্য করেন, এখানে পোশাকের সমস্যা নয়, সমস্যা শরীরের গড়নে। আমি বুঝতে পারি না মানুষ কেন নিজের শরীর অনুযায়ী পোশাক পরেন না। এই মন্তব্যটি দ্রুত ভাইরাল হয়ে বিতর্ক সৃষ্টি করেছে। এই মন্তব্যের বিরুদ্ধে সরব হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অভিনব শুক্লা। তিনি নিজের পোস্টে লিখেছেন, আইরা একমাত্র তারকা সন্তান যাকে প্রকৃত অর্থে মাটির মানুষ বলা যায়। ওর মধ্যে কোনো নাক উঁচু মনোভাব নেই, কোনো বিষয়ে নাটকও করেন না, পাঁচজন দেহরক্ষী বা সহকারী নিয়ে ঘোরেন না। আইরা ও তার ভাই সাধারণ মানুষের মতো পোশাক পরেন, রিকশায় যাতায়াত করেন। অভিনব আরও যোগ করেন, উনি অন্তত নিজেকে সক্রিয় রাখার চেষ্টা করছেন। কে কি পোশাক পরবেন সেটা একান্তই ব্যক্তিগত বিষয়। আইরা খানের আগে শারীরিক গঠন ও অতিরিক্ত ওজন নিয়ে খোলাখুলি কথা বলেছেন। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, একসময় নিজের চেহারা দেখে তীব্র হীনমন্যতায় ভুগতেন। তিনি বলেন, আমি চুপি চুপি আয়নায় তাকিয়ে সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে নিতাম। মনে হতো আমি খুব মোটা, তাই আমি অযোগ্য। তখন মেয়ের মানসিক অবস্থার কথা বুঝে আমির খান তাকে চিকিৎসার জন্য জার্মানিতেও নিয়ে গিয়েছিলেন।